শুভ বিকাল বন্ধুরা, আশা করি সকালে খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমার Bulti Bangla vlog চ্যানেলে তোমাদের সকলকেই অনেক অনেক স্বাগত জানাই। তো এখন আমি দাঁড়িয়ে আছি রাস্তার মধ্যেখানে বাড়ি থেকে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই সবজি লাগাচ্ছে, বর্ষাকালীন যে সবজিগুলো হয়। তো তোমাদের যদিও কাছে গিয়ে শেয়ার করবো, আজকে বিকালের ছোটোখাটো কাজ একটুখানি তোমাদের শেয়ার করবো। আর ওইদিকে দেখো ছাদেতে যে এসেছে ভিডিও বানাতে পাশের বাড়ি থেকে। তো যেহেতু ফোনেতে গান বাজছে, তো কপিরাইট দিবে, সেজন্য আমাকে একটুখানি মিউট করে ভয়েস দিতে হচ্ছে। তো এখানটা আমি একটু কেটেই দিলাম। যাই হোক, চলো তোমাদের কাছে গিয়ে দেখাবো যে আজকের বর্ষাকালীন কী কী সবজি লাগানো হচ্ছে। তোমরা ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো আগেও আমি ও বাড়িতে যখন থাকতাম, পুরোনো বাড়িতে সবজি টবজি গাছপালা লাগাতাম, আর নতুন বাড়িতে এসেও কিন্তু আমার সেই স্বভাবটা এখনও বদলায়নি। একটু আধটু জায়গা থাকলে সবজি নিজেরা হাতে লাগিয়ে খাওয়াটাই বেস্ট। সেখানে হয়তো তুমি ওষুধ একটুখানি কম দিতে পারবে, আর যেটা বাজারে কেনা হয় তোমাকে বাধ্য হয়ে কিনতে হয়, তাই না? সেখানে কিন্তু সেই বাজারে সবজি যে তোমরা কিনবে, সেই সবজিতে প্রচুর পরিমাণে কিন্তু ওষুধ দেওয়া থাকে। আর নিজেরা লাগালে কী হবে, তোমরা পরিমাণ মতো ওষুধটা একটু কম দিলে দিতে পারবে। তো যাই হোক, আমি এখন বাড়িতেই দাঁড়িয়ে আছি। আর ওইদিকে যে দাদাভাই দাঁড়িয়ে আছে, আর এদিকে মেয়ে যে চা নিয়ে এসেছে একটুখানি, পাশে একজন আছেন আর কি, তো মেয়ে চা করে দিচ্ছে। আর এইদিকে যে রাস্তাতে লোকজন যাতায়াত করছে, যেহেতু আমার রাস্তার পাশেই বাড়ি। তো কিছু সবজি লাগানো আছে বর্ষাকালীন, আরও যে জায়গা পড়ে আছে, তো জল থামতেই একটুখানি আমরা সবজি লাগানোর ব্যবস্থা করেছি আর কি। বেশ কদিন ধরে বৃষ্টি হচ্ছে, সেজন্য সমস্যায় পড়েছিলাম। তো আজকে সারাদিন সকাল থেকে বৃষ্টি হয়নি, সেই জন্য এসে গেছি সবজি লাগাতে। তো কি কি সবজি লাগিয়েছি বা কি কি লাগানো হচ্ছে বা কি কি লাগানো আছে, চলো তোমাদের কাছে গিয়ে একটুখানি শেয়ার করছি। তো বাড়িতে গেটের প্রথমেই ঢুকে যে যা আছে সেটা হলো, এদিকে দেখো, এটাই যে দেখতে পাচ্ছ দুটো দাঁড়া করা আছে। তো এই দাঁড়ার মধ্যে কিন্তু আদা লাগানো আছে, আদাটা এখনও হয়তো বের হয়নি, আর তার উপরে আদা বের হতে অনেকটা সময় লাগে, তো সেই জন্য তার উপরে ছড়িয়ে দিয়েছি। এই যে দেখো এই শাক, এখানে আছে পুনকো শাক, এই যে ঘাস আছে বাছতে হবে, এদিকে আছে খেটে শাক। তো এই আদা গাছ একটু বেরোতে সময় লাগে, সেই জন্য উপরে কিন্তু শাকটা বেশ সুন্দর হয়ে যাবে। তো শাকটা তুলে খেয়ে নেওয়া হবে, আর তারপরে আস্তে আস্তে আদা গাছগুলো বের হবে। আর এখানটা ফাঁকা আছে, এখন কিছু লাগানো হয়নি, এটা তো কিছু লাগানো হবে। এখানে আছে একটুখানি কুমড়ো শাক, শাক খাওয়ার জন্য। আর এদিকে আছে দেখো এই যে পুঁই শাক, একেবারে নধর পুঁই শাক। তো একটু আধটু লাগানো থাকলে কি হবে জানো, মোটামুটি বাড়িতে যেটুকু সবজি লাগে সেটা কাজ মিটে যাবে। তো এদিকে এদের ভিডিও বানানো হয়ে গেল, হয়ে গেল নাকি রে?
না, হয়নি, ওই ডাকছে
তাহলে ভাই কথা।
ভাই চলে গেল।
তো এদিকে দেখালাম তোমাদের আসা শাক লাগানো আছে, এখানে আদা, আর তাছাড়াও সাথে শাক আছে, খেটে শাক বলি আমরা। আর পাশেই আছে আমার বাঁদিকে আছে এগুলো ভেন্ডি শাক, সরি ভেন্ডি গাছ। তো ওই যে ভেন্ডি ধরেছে তোমাদের দেখায় কাছে গিয়ে, এই দেখো ভেন্ডি। তো এই দিকটা এক লাইন ভেন্ডি দেওয়া আছে, আর এইখানে আছে বেগুন, ওই দিকে ইটের গাদা আছে। এই দেখো এটা হচ্ছে কুঁদরি, সব বর্ষাকালীন সবজি এগুলো। আর ঝিঙে দেখো, এই যে ঝিঙে আছে, এই হলো ঝিঙের ফুল, ভেতরে ঝিঙে দেখাচ্ছি তোমাদের ঝিঙেটা। এই দেখো, এই যে ঝিঙে জালি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ঝিঙে, এটা বর্ষাকালীন সবজি। ওইখানেও আছে বেগুন লাগানো আছে। আর এদিকে বাড়ির সামনে আছে কিছু ফুল গাছ, ফুল চারা।
এখানটা পরিষ্কার বলে না পোকাটা খুব কম লাগছে।
আর ওই সাইডে আছে এটা বেগুন গাছ। আর এদিকে একটা গাছ নিয়ে আসা হয়েছে, তোমাদেরকে সাক্ষী রেখে আজকে লাগানো হবে।
এটা হয়ে গেলে ভালো গো, পোকাটা লেগে গেছে, আমরা হয়ে গেল, ওষুধ দিয়ে কেন?
এটা হচ্ছে মৌসুমি লেবুর গাছ, মৌসুমি লেবু আজকে নিয়ে আসা হয়েছে,
আবার একটা ছাই ওষুধ নিয়ে আসতে হবে।
পোকাগুলো তো শুধু গোড়ার দিকে শুধু দানাটা যদি
এটা লাগানো হবে। তো এটার জন্য জায়গা ঠিক করা হচ্ছে আর কি, যে কোনখানটা লাগালে ভালো হয়।
দাঁড়ার থেকে হচ্ছে দ্বিতীয়টা সব থেকে ভালো।
ওইদিকে লেবু গাছ আছে একটা বড়, মাঝখানে আছে কিছু গাছ, এইখানে আছে এইটা চেরি ফলের গাছ, আর এইদিকে আছে একটা আম গাছ।
কতদিন করবে তুমি? বর্ষাকালে স্প্রে মানে তুমি আজকে দিবে, দুদিন জল হয়ে গেলে পর পর কোনো কাজ নাই। এক সপ্তাহ বড় জোর একটা ওষুধের দামই তোমার কাছে
যেহেতু বড় গাছ একটুখানি ভেবেচিন্তে লাগাতে হবে, তাই না? পরে যেহেতু এটাকে আবার তোলা সম্ভব নয়।
শুধু এক দাম, শুধু দামে ছোট
আর এইখানে আছে পুরোটাই কুমড়ো, এটাতেও কুমড়ো শাক লাগানো আছে। আর মাঝখানে কিছু ফাঁকা জায়গাতে ছড়িয়ে দেওয়া আছে খেটে শাক, খেটে শাক, কুলকো শাক ছোট ছোট দেখতেই পাচ্ছ। আর এই শাকটা হতে হতেই কিন্তু এই শাকগুলো খাওয়া হয়ে যাবে, সেই জন্য লাগানো হয়েছে। এখানে রয়েছে একটা বেগুন গাছ, আর ওইদিকে একটা আছে ছোট ছোট লঙ্কা, ধানি লঙ্কা বলে, ওটা লঙ্কার গাছ।
এটা চারটে মাল ছড়িয়ে দিলে
আর পাশে এগুলো ফুল গাছ, শীতকালীন যে ফুল হয় গাঁদা ফুল,
আগে দিতে হবে,
দিয়ে একটু শুধু
সে তা থেকে এই বীজ পড়ে ফুল গাছগুলো বেরিয়ে গেছে, সেই জন্য এটাকে তোলা হয়নি, পুজোর কাজে লাগছে, তো ওই জন্যে গাছগুলো রেখে দিয়েছি।
আগে করে দিতে হতো। জিনিসটা যত গভীরে থাকবে তত কাজ আছে।
আর এই যে মাটিটাকে তৈরি করা হচ্ছে,
লালটা মানে সমান থাকে না বলে তখন দিইনি।
কুমড়ো শাকের মোটাগুলো বলা ভয়
এইখানটা ঘাস হয়েছে বুঝতেই পারছো, এই মাটিটা কিছু লাগানো হয়নি। আর এইখানটাও ঠিক সেম এরকম ছিল, তো এটাকে আজকে বাগানো হলো, এখানটায় শাক বোনা হবে, পুনকো শাক বোনা হবে, তো সেই জন্য এটাকে বাগানো হলো।
উপরে কাজ নাই। তলায় যখন যে কোনো জিনিস ছড়িয়ে টেনে তুলে দাও, ঘাস তলায় থাকবে,
আর পিছন দিকে আরো কিছু গাছ লাগানো আছে।
এটার এখন কাজ নাই। যোগিত বলতে ওই তোমার চারা হবে, ছোটো ছোটো এখন চারা হবে, একটু হালকা জল হয়ে গেলে তখন তুমি সারটা প্রয়োগ করতে হবে, রাসায়নিক সার চাপা করতে হবে।
এই দিকে দেখো, এইটা হচ্ছে বরবটির গাছ, এই যে। আর এই যে ছোট ছোট এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শসা গাছ, এটা এক লাইন দেওয়া আছে, এই যে, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শসা গাছ।
আর এখন খাবে কে? এটা এখন দেওয়া মানে ভেসে চলে যাবে, হয়ে চলে গেল। আর গভীরে যাওয়া মানে সে যতই মাল হোক সে তলায় মাল রয়ে গেছে।
কাছে গিয়ে দেখাই তোমাদের একটুখানি। এই দেখো, এই যে ছোট ছোট বের হয়েছে, এগুলো হচ্ছে শসা গাছ, শসা ঝিঙে। এই দেখো, এই দানাটা লাগানো হয়েছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, এই যে আসছি তাহলে।
হ্যাঁ আসবে তাহলে, ভালো করে ডাক্তার দেখাও,
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়েটা টিউশনি পড়তে যাওয়া আছে।
ডাক্তার দেখাও গো ভালো করে।
হ্যাঁ ঠিক আছে।
অ্যালোপ্যাথি কলকাতা দিয়ে দেখানো হয়েছিল, ওষুধ দিয়েছিল, কাজ হয়নি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হয়নি। এবারে ওখানে আমাদের রামমোহন আছে কামারপুরে, তো আবার দেখানো হলো।
হ্যাঁ, হোমিওপ্যাথি নাকি? হোমিওপ্যাথি যেটা দেখাচ্ছ? আচ্ছা আচ্ছা,
রামমোহন বললো তোমার ভালোই তো প্রবলেম দিচ্ছে, ওজন কম।
সেই তো, ও তো অনেক সমস্যা না, প্রচুর সমস্যা। আর এইখানে দেখো আছে, এইগুলো হচ্ছে লঙ্কার গাছ। এই যে এটা লঙ্কা, প্রচুর ঝাল, ছোট ছোট জালি পড়েছে এখন। এটা লঙ্কা গাছ, এই দেখো এই যে লঙ্কা জালি পড়েছে ছোট ছোট। তো এই দুটো হচ্ছে লঙ্কা গাছ, লঙ্কা চারা। আর এইখানে আছে লাউ শাক। এইদিকে হচ্ছে, এইগুলো হচ্ছে বরবটি গাছ, এই দেখো বরবটি চারা। এখানে আছে একটা পুঁই চারা। মানে যেখানে জায়গা আছে ফাঁকা না রেখে কিছু কিছু গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। এখানে আছে একটা লঙ্কা চারা বাড়ির সামনে একেবারে। তো জায়গা কিন্তু ফেলে রাখা যাবে না, না যেটুকু জায়গা আছে যা কিছুই লাগিয়ে দাও না কেন, কোথায় আছে মাটি মানে সোনা, তাই না? মাটিতে তুমি যাই ফেলে দাও না কেন, একটুখানি বীজ পড়ে গেলে কিন্তু তার থেকে গাছ হয়ে যাবে, ভালো সুন্দর ফসল হবে, তাই না? তো সেই জন্য আমার মনে হয় যেটুকু জায়গা আছে ফেলে না রেখে যা কিছুই লাগাও না কেন সুন্দর, বেশ সুন্দর ফসল দেবে তোমাকে। আর এইখানে দেখো লাগানো আছে যে একদাড়া, এটা পুরোটাই বরবটি। এ দেখো এটা হচ্ছে পুরোটাই বরবটি। আর এইদিকে আছে যে কলমি শাক। আর এখানে তো বড় গাছ আছে, এটা হচ্ছে সজনে শাক, কলমি শাক আছে। ওইখানে একটু কুঁদরি মাছ আছে। আর পুঁই শাকটা তোমাদের কাছে গিয়ে দেখাই চলো। বর্ষাকালীন ফসল এগুলো সমস্তই। আর এই দেখো এই হলো পুঁই শাক, এগুলো হচ্ছে পুঁই শাক, কত সুন্দর দেখতেই পাচ্ছ। এই পুঁই শাকটা বীজ থেকেও হয়, আবার পুঁই শাকের গোড়া থেকেও কিন্তু খুব সুন্দর শাক হয়। এগুলো দেখছো, এগুলো সব বীজ থেকে পড়ে হয়েছে। তোমাদের সামনে মানে সাথে সাথে দেখাচ্ছি। এটা কিন্তু তোলা ফেলা হয়েছিল, পুঁই বীজ ফেলা হয়েছিল, সেই বীজ থেকে কিন্তু পুঁই শাকটা হয়েছে। আর চলো তোমাদের দেখাই, শাক খাওয়ার পরে যে গোড়াগুলো থাকে না, সেই গোড়া লাগিয়েও কিন্তু এই পুঁই শাক হয়। চলো দেখাচ্ছি। এই দেখো, এই যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু পুঁই শাকের গোড়া থেকে শাক হয়েছে। গোড়াটা তোমাদের দেখালে বুঝতে পারবে। ওটা যেমন দেখছো চারা থেকে হয়েছে, আর এগুলো কিন্তু গোড়া থেকে হয়েছে। গোড়াগুলো পুঁতে দেওয়া হয়েছে খাওয়ার পরে, তা থেকে আবার নতুন করে কিন্তু গাছ বেরিয়েছে। আর এইখানে যে কুঁদরি দেখতেই পাচ্ছ, এটা কুঁদরি মাচা। কুঁদরিটা তোমাদের একটুখানি দেখাই ফসলটা কেমন, কাছে গিয়ে দেখালে বুঝতে পারবে। তো এইটা হলো বেগুন গাছ। এই দেখো ছোট্ট ছোট এখন বেগুনের আর এই যে দেখো কুঁদরি গাছ, এটা হচ্ছে কুঁদরি। তো টুকিটাকি সমস্ত গাছই লাগানো আছে, যাতে করে মানে বাড়িতে যেটুকু সবজি প্রয়োজন হয় সেটা পাওয়া যায় আর কি। আর এদিকে তো আছে দেখতে পাচ্ছ বেগুন গাছ, এটা পুরোনো চারা, এক বছরের চারা, এটাকে তুলে দেওয়া হবে, দিয়ে আবার নতুন করে লাগানো হবে। আর এটা হলো লঙ্কা, খুব ছোট ছোট লঙ্কা হয়, এই যে প্রচুর ফুল ধরেছে দেখতেই পাচ্ছ। তো এই যে জায়গাটা রেডি করা হয়েছে, এটাতে শাক বোনা হবে, শাক আর ঝিঙে লাগানো হবে। এগুলো হচ্ছে বীজ, এগুলো এমন বিশেষ কিছু দাম নয়। এটা এখানে 6টা 7টা মোটলা আছে, এটা কিন্তু 50-60 টাকার বীজ। এটা থেকে যে সবজি হবে অন্ততপক্ষে কমসে কম মানে হিসাব করে দেখতে গেলে যদি ঠিকঠাক সবজি হয় অন্ততপক্ষে 3 থেকে 4-5 হাজার টাকা এইটুকুতেই সবজি হবে। তো আমার মনে হয় একটু আধটু 10-20 টাকার বীজ এনে বাড়িতে সবজি লাগিয়ে খাওয়ানো কিন্তু ভীষণই ভালো, যদি জায়গা থাকে অবশ্যই। তোমরা হয়তো আবার অনেকে কমেন্ট করবে যে জায়গা না থাকলে কি করব, তো সেজন্য আগেই বলে নিচ্ছি যদি জায়গা থাকে তো তোমরা একটু আধটু করে সবজি এভাবে লাগিয়ে খেতেই পারো। আর চলো বীজটা একটুখানি তোমাদের খুলে দেখাই পুনকো শাকের বীজটা কেমন। তো দেখো এই যে এইটা হলো পুনকো বীজ, কত ছোটো ছোটো দেখো। এই যে আমার হাতের বীজগুলো দেখছো, এটি মাত্র 10 টাকার বীজ। তো এই 10 টাকার বীজে কিছু না হলে অন্ততপক্ষে 500-700 টাকার শাক হবে নাকি গো? তাই তো?
হ্যাঁ।
এক কথায় কিন্তু এইটুকু বীজ, 10 টাকার বীজ যদি ঠিকমতো পরিচর্যা করা হয় লাগিয়ে এই জায়গাটার মধ্যে কিন্তু কিছু না হলেও 500-1000 টাকার কিন্তু শাক হবে এইটুকুতে, মাত্র 10 টাকার বীজে। তো ওটাই লাগানো হবে, পরে তোমাদের আবারও শেয়ার করব যে কেমন হয় শাকটা। তো কাছে থেকে তোমাদের এই যে পুনকো বীজটা আমি দেখিয়ে দিলাম, খুব গুঁড়ো গুঁড়ো বীজ। এ দেখো, এটা কিন্তু একটু ভেজা মাটি হলেই ছড়িয়ে দিলেই বেরিয়ে যাবে, এটা কোনো ভেজানোর চব্য নেই, কোনো কিছু নেই, ঝামেলা ছাড়াই। তোমরা এই যে বর্ষাকালে কি হয়, মাটি ভেজা থাকে, হালকা করে কুঁড়ে একটু ছড়িয়ে দিলেই কিন্তু সুন্দর শাক হয়ে যায়। তো পুনকো শাকটা কেমন হয় আমি যদিও লাগিয়েছি, তোমাদের একটু দেখাই, কাছে গিয়ে দেখালে বুঝতে পারবে। এটা বীজ আর শাকটা তোমাদের দেখাই চলো। এই হলো পুনকো বীজ, আগেও আমি কিছু কিছু এখানে ওখানে ছড়িয়েছি, দেখাচ্ছি তোমাদের শাকটা কেমন। এই দেখো, এই যে বীজ থেকে এইটি হলো পুনকো শাক। এই দেখো খুব কাছ থেকে তোমাদের দেখাচ্ছে, এই যে এইটি হলো পুনকো শাক। আর এইটা এই যে খেটে শাক, এটা এই যে দেখো এইটি হচ্ছে পুনকো শাক। এই যে আরও আছে এদিকে, এগুলো পুনকো শাক। আর এইটা হলো তার বীজ। তো কিছু কিছু লাগানো আছে। চলো ওদিকে তোমাদের দাদাভাই গোবর নিয়ে এসেছে, এটা গোবর সার দিলে একটু ফসল ভালো হয়, আর সাথে কিছু লাগানোর সময় কিছু মাল খাওয়ালে ভালো হয়, রাসায়নিক সার আর কি।
মাল দেবো না।
এই যে বীজ ছড়ানোর আগে হালকা করে মাল দিয়ে দিলে কিন্তু সবজিটা ভালো হয়, আর পরে না দিলেও চলবে। তো বেশি ঔষধ না দেওয়াই ভালো, ওই জন্য লাগানোর প্রথমেই কিন্তু হালকা করে রাসায়নিক সার বা কিছু মাল খাইয়ে দেওয়া হচ্ছে, মাটিতে আগে দিয়ে দেওয়া হচ্ছে। তো চলো দাদাভাই গোবর টোবর দিয়ে মাটি রেডি করে নিয়েছে, আমি বীজগুলো একটু পুঁতে দিই। তো চলো ভিডিওটা ছোট্ট করে শেয়ার করলাম। আর ছোট ছোট গ্রামের যে সবজি আমরা মানে চাষ করি একটু একটু জায়গা থাকলে, সেটাই তোমাদের একটুখানি আজকে শেয়ার করলাম বিকালে টুকিটাকি কাজ। তো চলো ভিডিওটা শেষ করছি, আমার হাতে যে বীজ লাগাবো। চলো ভিডিওটা শেষ করছি। সকালে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই বর্ষাকাল শুরু হয়ে গিয়েছে, ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাইকে টাটা।